ভেরি কংগ্রেচুলেশন তার টিমের জন্য চাল্লা তার টিমটা জিতে যায় এবার সাকিব খানের বিপিএল এর নতুন টিম কেনা নিয়ে প্রথমবারের মতো মুখ খুললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবছর প্রথমবারের মতো বিপিএল এর সাথে যুক্ত হতে যাচ্ছেন সাকিব খান অপু বিশ্বাস এ বিষয়ে কিছু জানেন কিনা এ নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন আমি শাহরুখ খানের অনেক বড় একজন ফ্যান আইপিএলে শাহরুখ খানের একটা টিম আছে আমি শাকিব খানকে অনেক আগে থেকেই ইন্সপায়ার করতাম যাতে এই রকম কিছু সেও একটা করে অপু বিশ্বাস শুরু থেকেই ইন্সপায়ার করত সাকিব খানকে এই রকম কিছু একটা করার জন্য শেষ পর্যন্ত সাকিব খানকে দেখা গেল ঢাকা ক্যাপিটালসকে কিনে নিতে উপবিশ্বাস জানায় শাকিব খানের এই টিমের জন্য তার অনেক অনেক শুভকামনা থাকবে সে চাই বিপিএলে যাতে সাকিব খানের ঢাকা ক্যাপিটালস জিতে সন্তানের বাবাকে তার অনেক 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 স্বপ্ন ছিল আলহামদুলিল্লাহ সেই স্বপ্নগুলো একটু একটু করে পূরণ হচ্ছে সাকিব খানের ঢাকা ক্যাপিটালস কে এবার আপনি সমর্থন করছেন কিনা অবশ্যই জানাবেন